It's sold to FKS!
Pakistan Super League ঘটে গেল এমন এক ঘটনা, যা বদলে দিতে পারে পুরো টুর্নামেন্টের ভবিষ্যৎ। ৩৬০০ কোটি রুপি, নতুন দুই শহর আর এক দল এবার সরাসরি বোর্ডের নিয়ন্ত্রণে। PSL এ ঢুকে পড়েছে এক ঐতিহাসিক মোড়। Pakistan Cricket Board PCB র ১০ বছরের জন্য দুইটি নতুন ফ্র্যাঞ্চাইজি বিক্রি করেছে মোট ৩৬০০ কোটি পাকিস্তানি রুপিতে। বুধবার ইসলামাবাদের জিন্না কনভেনশন সেন্টারে অনুষ্ঠিত নিলামে চূড়ান্ত হয় সপ্তম ও অষ্টম দলের মালিকানা। নিলামে FKS Group ১৭৫ কোটি রুপিতে সপ্তম দলের মালিকানা অর্জন করে। এই দলটি হায়দ্রাবাদ শহরের নামে PSL খেলবে। চুক্তি অনুযায়ী আগামী ১০ বছর PCB কে তারা পরিশোধ মোট ১৭৫০ কোটি রুপি। এদিকে অষ্টম দলের জন্য ছিল তুমুল লড়াই। শেষ পর্যন্ত OZ Developers ১৮৫ কোটি পাকিস্তানি রুপিতে দলটির মালিকানা নেয়। নতুন এই ফ্র্যাঞ্চাইজিটি শিয়ালকোট শহরের নামে PSL এ অংশ নেবে। আগামী ১০ বছরে PCB কে দেবে ১৮৫০ কোটি রুপি। কিন্তু এখানেই থামেনি চমক। PSL এ গত মৌসুমের সঙ্গে সঙ্গেই শেষ হয়েছে ফ্র্যাঞ্চাইজিগুলোর সঙ্গে PCB র আগের ১০ বছরের চুক্তি। নতুন চুক্তিতে কোয়েটা গ্ল্যাডিয়েটর্স, করাচি কিংস, লাহোর কালান্দার্স, পেশোয়ার জালমি ও ইসলামাবাদ ইউনাইটেড নিজের জায়গা ধরে রেখেছে। তবে একটি নাম নেই সেই তালিকায়, Multan Sultans. চুক্তি নবায়ন না করায় আগামী মৌসুম এই দলটির মালিকানা থাকবে সরাসরি পাকিস্তান ক্রিকেট বোর্ডের হাতে। এই তথ্য ইতিমধ্যে নিশ্চিত করেছে PCB র চেয়ারম্যান মহসিন নাকভি। হাজার কোটি টাকার চুক্তি, নতুন দুই শহরের অন্তর্ভুক্তি আর এক দলের ভবিষ্যৎ অনিশ্চিত, সব মিলিয়ে PSL এবার যাচ্ছে নতুন এক যুগে, যেখানে ব্যবসা, রাজনীতি আর ক্রিকেট সবই একই সুতোয় বাঁধা। আরও এমন বড় বড় ক্রিকেট আপডেট সবার আগে পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।